জামাত ইসলামীকে দয়া করে নামটা একটু বদলান। জীব অনুজীব তাকে রক্ষা করবে এই নগরায়ণের পদ্ধতি। তো আপনারা এগুলো বলেন না কেন? এখানে আমার পাশে মাসুদ বসে আছেন, কই জামাত তো এই প্যালেস্টাইনের পক্ষে কোনো বড় কোনো অবদান রাখেনি, আপনাদের কোনো বড় মিছিল আমি দেখি নাই। আপনার কি মার্কিন যুক্তরাষ্ট্র দ্বারা সমর্থিত? আমাদের তো মনে প্রশ্ন আসে, আমাদের প্রশ্ন করতে চাই, তার মানে আপনারাও মার্কিন যুক্তরাষ্ট্রের দালালি করছেন আমাদের ক্ষুদ্র রাজনৈতিক স্বার্থে। কারণ যদি আপনারা উম্মার পক্ষে থাকেন তাহলে অবশ্যই আজকে ফিলিস্তিনিদের পক্ষে এই যে তথাকথিত আমাদের ইসলামপন্থীদের কোনো কথাবার্তা নাই কেন? এটা তো হবে না। আমরা একজন দুজন বেঁচে থাকলো, আমাদের নিঃশ্বাস থাকলো, আমরা জনগণের মজলুমের পক্ষে কথা বলবো। কারণ ইসলাম মানেই যারা মজলুমের পক্ষে লড়াই করে, বাকি কিচ্ছু আমাদেরকে বলবেন না, বাকি কিচ্ছু আমরা খুব ভালো জানি। আমাকে বহু বাস করতে দিলে আমি সারাদিন বাস করতে পারবো। কারণ আমাদের প্রথম কথা হচ্ছে এই দেশে আজকে আন্তর্জাতিকভাবে যে মজলুম, আজকে ফিলিস্তিনিরা যে মজলুম, তার পক্ষে আমাদের এই তথাকথিত ইসলামিক দলগুলো তাদের কোনো ভূমিকা নেই। এবং তারা তথাকথিত তাদের যে ভারত বিরোধিতা, তারও কোনো ভিত্তি নাই। তাদের ভারত বিরোধিতা মার্কিন তোষণের আরেকটা রূপ মাত্র, মার্কিন তোষণের আরেকটা রূপ। এটা বিপজ্জনক। আমরা অবশ্যই দিল্লি বিরোধী, অবশ্যই দিল্লির কাছে আমাদের হিস্সা আমরা আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। কিন্তু আপনারা এই ভারত বিরোধিতার নামে আমরা কি করছি? মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশে আমরা প্রবেশের, আমাদের সমুদ্র সীমায় বঙ্গোপসাগরে এই ঢুকবার, বাংলাদেশের অর্থনীতিতে শক্তিশালীভাবে কায়েম হবার সমস্ত ব্যবস্থা আমরা কিন্তু করে দিচ্ছি। ডক্টর ইউনূস একভাবে করছে, আমাদের ইসলামপন্থী দলগুলো আরেকভাবে করছে। কিন্তু আমি অত্যন্ত আন্তরিকভাবে বলতে চাই যে ইসলামের একটা অত্যন্ত বৈশ্বিক ভূমিকা রয়েছে, রেভলিউশনের ভূমিকা রয়েছে। আমি আমার নবীকে বিপ্লবী মনে করি। আমাকে ফরাসি বিপ্লব থেকে বিপ্লব শিখতে হয় না, আমি মক্কা বিজয় থেকে বিপ্লব শিখি। এই যে শহর গড়ে তুলছেন মাসুদ, এই শহর কি ইসলামী শহর? এটা কি তার বন জঙ্গল পশু পাখি যারা তিনি সৃষ্টি করেছেন, জীব অনুজীব, তাকে রক্ষা করবে এই নগরায়ণের পদ্ধতি? তো আপনারা এগুলো বলেন না কেন? যদি আপনি ইসলাম হয়ে থাকেন, আপনার প্রকৃতির কথা বলেন না কেন, পরিবেশের কথা বলেন না কেন, প্রাণের কথা বলেন না কেন, জমির কথা বলেন না কেন, নদীর কথা বলেন না কেন, পাহাড় পর্বতের কথা বলেন না কেন? জামাত ইসলামী একসময় বাধ্যতামূলক সামরিক শিক্ষার কথা বলতো, বলতো না মাসুদ? এখন কি হয়েছে আপনাদের? কোথায় আপনি ঘুমাচ্ছেন আপনারা এখন? তো কেন আপনারা ঘুমাচ্ছেন আপনারা? তাহলে আজকে জনগণ আপনাদের প্রতি যে আস্থা দেখিয়েছে, আপনারা সঠিক রাজনীতি করুন। যারা জামাত ইসলামী আছেন বন্ধুরা আমার উপর রাগ করে, কারণ এবার আজকে আমি একটা সত্য পাবলিক কথা বলবো যে যিনি যার সঙ্গে আমি এই কথাটা বলেছিলাম বহু বছর আগে, তিনি মরহুম, তার মাগফিরাত কামনা করি।
তিনি ছিলেন মীর কাসিম। কাসিম ভাইকে বহুদিন আগে বলেছিলাম, একাগ্র ঘটনার আগে, যে কাসিম ভাই, যদি আমরা আসলে এই যে ইসলাম বনাম বাইনারি, এই যে তথাকথিত সেকুলারিজম বাইনারি আমরা যদি বন্ধ করতে চাই, তাহলে প্রথম কাজ হচ্ছে জামাত ইসলামীকে দয়া করে নামটা একটু বদলান। কোনো জনগোষ্ঠী, কোনো রাজনৈতিক জনগোষ্ঠী, কোনো স্বাধীন চেতা জনগোষ্ঠী, তাদের বিরুদ্ধে যেই নামে আমি বিরোধিতা করেছি সেই নাম আমি টিকিয়ে রেখে আমরা আসলে বাংলাদেশের জাতীয় রাজনীতিতে কোনো ইতিবাচক ভূমিকা আমরা রাখতে পারবো না। জামাত ইসলামের অনেক ইতিবাচক ভূমিকা আছে, কিন্তু এই একটা সমালোচনা, এই একটা কালো দাগের জন্য আমরা আগামী দিনে যে পসিবিলিটি, আপনি নতুনভাবে ইসলামের যে পুনর্জাগরণের যে ইতিবাচক লক্ষণ দেখছি, এটা সর্বনাশ হয়ে যাবে। আবারও আমরা ওই ইসলাম বনাম সেকুলার, এরা সব মৌলবাদী, এরা সব সন্ত্রাসী, আবার সে রক গাটার আসছে আমাদের ক্ষমতায়, এই কাহিনী আমাদেরকে শুনতে হবে। দয়া করে আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন। আমরা যেই যে যে নীতিতে একটা জনগণকে একত্র করেছি, আমাদের মত পার্থক্য থাকতে পারে, কিন্তু আমরা নিজেরা বসে এইভাবে একসঙ্গে বসে ভাইয়ের মতন বোনের মতন কথাবার্তা বলে আমরা আমাদের সমস্যার সমাধান করতে পারি। মত পার্থক্য থাকা, আমি আবারও বলছি, মতাদর্শিক পার্থক্য ছাড়া একটি দেশের জন্য এটা ইতিবাচক, এর মধ্যে দোষ কিছু নাই।